আসসালামু আলাইকুম, welcome to bike one B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে Suzuki Gixxer Sf গাড়িটি বিক্রি হয়ে গেল। সো গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইকের মতো। সো আমাদের ভাই, আমাদের এলাকারই ভাই, হয়তো আমাদের ভিডিও দেখে প্রায় সময়, আর অনেকদিন যাবৎ হয়তো আশা করছে একটা বাইক কিনবে, আজকে বাইকটা কিনে ফেললো। আলহামদুলিল্লাহ ওনার কাছে বাইকটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগতেছে। তবে উনি বাইকটা কিনতে পেরে কিরকম লাগতেছে ওনার কাছে, বা আমাদের শোরুমে আইসা কথাবার্তা, ব্যবহার, আচার সব মিলে কিরকম পাইলো, ভাইয়ের সাক্ষাৎকার নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ মনির।
মনির ভাই, ভালো আছেন?
জি ভাই।
ভাই বাইক কেনার শখ ছিল, বাইক তো কিনে ফেললেন আজকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো,
সো বাইক কিনতে পাইরে আপনার কাছে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে। খুব আমি চিপ রেটে যে গাড়ি গাড়ি অনেক অনেক জায়গায় খুঁজছি, অনেক জায়গায় পা- পাইনি। আমার এখানে আমি খুব ভালো রেটে পাইছি, এজন্য আমি নিছি।
হুম,
আমি চিপ রেট আমার পছন্দ হয়েছে, আমি নিছি খুব আগ্রহ করে।
কত টাকা দিয়ে গাড়িটা কিনলেন?
দুই লাখ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। দুই লাখ পনেরো হাজার টাকা। দেখেন এত বড় একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক, আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে বিক্রি করতে পারলাম। তো ভাই প্রাইস এবং কি গাড়ির কন্ডিশন সবকিছু মিলে কিরকম আপনাদের কাছে লাগলো?
খুব ভালোই লাগলো, আমার কাছে খুব পছন্দ হয়েছে, আমি গাড়িটা নিয়েছি।
আচ্ছা, আমাদের শোরুমে যে কালেকশন গুলা, আপনারা তো আরো গাড়িগুলি দেখছেন, বা আমাদের শোরুম অনেক গাড়ি ভিডিওতে বোঝা যায় বা থাম্বনেলেও দেখা যায় অনেক গাড়ি। আসলে কি আমাদের শোরুমে অনেক গাড়ি না অনেক কম গাড়ি?
মোটামুটি গাড়ি আছে, গাড়ি পছন্দের মতো গাড়ি সব, যেগুলা গাড়ি যে- যে কটা গাড়ি আমরা দেখছি আপনাদের শোরুমে, সবগুলা গাড়ি পছন্দের মতো।
হ্যাঁ। আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা তো সবাই বিভিন্ন জায়গাতন দেখে, ওনারা তো আসতে চায় বা অনেক সময় এই মানে মনে সংকোচ জাগে, তো আপনারা গাড়ি আইসা কিনলেন, কেনার পরে ওনাদের সাবজেক্টে ওনারা কি আসতে পারে নাকি সেই ব্যাপারে একটু বলেন।
ইনশা হ্যাঁ ইনশাআল্লাহ, যারা ওই ভিডিও দেখেন বেড়াত সবাই শোরুমে এসে গাড়ি দেখতে পারেন, গাড়ি নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ঝাই ঝামেলা নাই, নিতে পারেন।
আর আমাদের ব্যবহার আচার কথাবার্তা সবকিছু মিলে কিরকম লাগলো?
হ্যাঁ, আমাদের কথা কাজে সব অ্যাকুরেট মিল আছে। খুব।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়ের হাতে গাড়িটা যেন খুব ভালো রান করে, সবাই দোয়া করবেন। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখেন। এছাড়াও দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন, যার যেই বাইক লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।